নিশ্চয়ই খেয়াল করেছেন পানির বোতলের মুখের রং লাল, নীল, সবুজ হয়ে থাকে। বাড়ির বাইরে গেলে আমাদের অনেক সময় পানির বোতল কিনে খেতে হয়। তখন হয়তো এই ব্যাপারটি মাথায় এসেছে অনেকবার, কিন্তু উত্তর খুঁজে পাননি। পানির বোতলের মুখের রঙগুলোর অর্থ কী? যখনই আপনি ট্রেন বা বাসে ভ্রমণের সময় পানির বোতল কিনবেন, দেখবেন বেশিরভাগ পানির বোতলই নীল রঙের হয়। কিন্তু কেন এমন? আসলে এই রঙের পিছনে একটি গল্প আছে। পানির বোতলের ঢাকনার নীল রং ইঙ্গিত দেয় যে এটি মিনারেল ওয়াটার নাকি সরাসরি কোনো পানির উৎস থেকে পানি ভর্তি করা হয়েছে। এছাড়া অনেক সময় সাদা রঙের ঢাকনাসহ পানির বোতল পাওয়া যায়। এটি নিয়মিত পানির জন্য ব্যবহৃত হয়ে থাকে। একই সময়ে আপনি যদি সবুজ রঙের ঢাকনাযুক্ত একটি পানির বোতল কিনে থাকেন, তবে এর অর্থ এই পানিতে কিছু অতিরিক্ত স্বাদ যুক্ত করা হয়েছে। কিছু ব্র্যান্ড আছে যারা তাদের বোতলের ক্যাপের রং আলাদা রাখে, কারণ তাদের লোগোর রং। কিন্তু এই ব্র্যান্ডগুলো তাদের বোতলে লেখা পানির সব তথ্যও দিয়ে থাকে। আর লাল রঙের ঢাকনা মানে এই বোতলটিতে রয়েছে পরিষ্কার পানি। এর সঙ্গে এই রঙিন ঢাকনাটি কার্বোনেটেড পানির জন্য ব্যবহার করা হয়। এদিকে হলুদ ঢাকনাসহ পানির বোতল মানে এতে ভিটামিন এবং ইলেকট্রোলাইট রয়েছে। অন্যদিকে কালো রঙের ঢাকনাযুক্ত বোতলটিতে থাকে ক্ষারযুক্ত পানি। এই রংটি বেশিরভাগ প্রিমিয়াম জলপণ্যগুলোর জন্য ব্যবহৃত হয়। আর গোলাপি রঙের ঢাকনাসহ পানির বোতলগুলো ক্যান্সার সচেতনতা এবং দাতব্য অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়।